এই সাইনাজ আরহান, এই তোরা কি করছিস?
কি হয়েছে? এই তো খেলা করছি।
খেলা করছিস? এই দেখ, তোর দুজনের জন্য দু প্যাকেট চিপস এনেছি, কে কোনটা নিবি নিয়ে নে।
ওয়াও, আমি আমি নেব।
তোরা খুশি?
খুব খুশি। ইয়ে ইয়ে।
তোর খাবার খাবি, চলে আয়।
ওয়াও, ডাইনোসর খাবার খাই। আমার মনে কি ঝাল ঝাল আর খাবো না।
ওয়াও, তাই না খাবা? ওয়াও, ঝাল।
কিছু রান্না করো, আমি খাবো, খিদা লাগছে।
এই সাইনাজ, কিছু বাড়িতে নেই, একটাও সবজি নেই, কি রান্না করব বল?
ঠিক আছে, আমি মাঠ থেকে কটা কি পাই দেখি, আমি নিয়ে আসবো।
তুই মাঠ থেকে কিছু নিয়ে আসবি?
হ্যাঁ।
ঠিক আছে, যা দেখ কি পাস।
ওয়াও, বেগুন হয়েছে, এই তো, তো বড় বেগুন, এই দেখো। চলো চলো। ও মা, ও মা, এই দেখো কত বড় বেগুন তুলে এনেছি, এইটা রান্না করো।
এই সাইনাজ, কি হয়েছে? কি তুই বেগুন তুলে এনেছিস?
হুম,
হ্যাঁ তো, কত বড় বড়। দে দে, আমি এক্ষুনি ভাজা করে তোকে ভাত দেবো, ঠিক আছে?
ঠিক আছে, খুব খুশি।
তাহলে খুশি হয়েছিস?
ইয়ে ইয়ে।
দেখেছো বন্ধুরা, সাইনাজ মাঠ থেকে কত বড় বড় বেগুন তুলে এনেছে, ওকে ভাজা করে দেই যায়। বেলুনটা রেখেছিলাম পাখিকে দেবো, সাইনাজের বোনকে খুঁজে পাচ্ছি না, কোথায় গেল কি জানি। সাইনাজ নিয়েছে নাকি জিজ্ঞাসা করে। এই সাইনাজ, শোন শোন শোন, দৌড়ে।
হয়েছে কি?
এই সাইনাজ, এই তোর বোনের জন্য পাখির জন্য বেলুন রেখেছিলাম, তুই দেখেছিস?
না তো মা, আমি দেখিনি।
তুই দেখিসনি?
না।
সত্যি বলছিস?
হুম,
বোন তো বলেছিল বেলুন আনতে, তাই এনে একটা রেখেছিলাম, না পেলে তো কান্নাকাটি কি করবে। এই সাইনাজ, তোর পেটটা তো ফোলা কেন?
আমি আজকে প্রচুর মাংস দিয়ে ভাত খেয়েছি, তার জন্য ফুলে গেছে।
কি তুই মাংস দিয়ে ভাত খেয়েছিস বলে ফুলে গেছে?
হ্যাঁ।
কই দেখি দেখি দেখি। এ মা, কি নরম!
না না, দেখো না মা, দেখো না, কিছু না মা, কিছু না।
দেখি, এই তো নরম করছে, কিচ্ছু না। এই দেখেছো বন্ধুরা, বেলুনটা পেটের মধ্যে লুকিয়ে রেখে বলে কিছু না কিছু না, আমি নেইনি। তোর বোন এক্ষুনি কত কান্নাকাটি করতো, তুই এইভাবে তোর বোনের সাথে কাণ্ড করতে পারলি? দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া।
ওরে বাবা রে বাবা।
এই সাইনাজ, কোথায় রে?
কি
এই দেখ, তোর জন্য নূতন খাবার এনেছি, ছাতা চকলেট, নে নে।
ওয়াও, ছাতা চকলেট। হ্যাঁ, এ মা, এটা তো ছাতা, তুমি ছাতা এনে বলছো ছাতা চকলেট, আমি খাবো না।
আরে এটা ছাতা নয়, এটা ছাতা চকলেট।
না, এটা চকলেট না, এটা ছাতা।
এটা ছাতা?
হ্যাঁ
ঠিক আছে, আমি ওই রাস্তার লোককে সব দিয়ে দেবো।
মা, দাও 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 দেখি।
কি রে
হ্যাঁ তো মা, এটা চকলেট।
কি রে, তাহলে দে দে, আমি রাস্তার লোককে দিয়ে দেবো।
হুম, না আমি খাবো।
কেন তুই তো এক্ষুনি বললি ছাতা এনে বলছো ছাতা চকলেট, কিছু জানে না। যা এখান থেকে যা, যে খা।